বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল।
কত পেয়েছো মাধ্যমিকে?
688।
কোন র্যাঙ্ক?
অষ্টম।
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
সেভাবে সময় হিসাব করে কখনো পড়াশোনা করিনি। আমি যখন ভালো লাগতো বা যতটা পড়া থাকতো সেরকমভাবে পড়াশোনা করতাম।
কটা প্রাইভেট টিচার ছিল তোমার?
ছজন ছিলেন।
কোন কোন সাবজেক্ট?
হিস্ট্রি ছাড়া অন্যান্য সাবজেক্টে টিউটর ছিলেন।
তোমার হবি কি?
গল্পের বই পড়া।
তোমার গল্পের বই ছাড়া আর কি ভালো লাগে?
বিভিন্ন লেখকদের কবিতা পড়তে বা লিখতে ভালোবাসি।
এর পিছনে কার অবদান সব থেকে বেশি?
সবথেকে বেশি অবদান আমার মায়ের।
বাবার অবদান?
বাবা সেভাবে আমার পড়াশোনা কখনো মানে সেভাবে সুপারভাইজ করেননি, আমার মাই সবসময় অবজার্ভ করতেন।
স্কুলের টিচারদের বা
স্কুলের টিচারদের অবদান অনেক বেশি। আমার কখনো কোনো ডাউট হয় তারা সবসময় ক্লিয়ার করে দিতেন, আমাকে সবসময় সাহায্য করতেন।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতে চাই, আমি ফরেস্ট অফিসার হতে চাই।
কেন?
এখন যেভাবে পোচিং হচ্ছে, মানে চোরা শিকার হচ্ছে বা বিভিন্ন বন্যপ্রাণীর অস্তিত্ব কমে আসছে, আমার মনে হয় যে ফরেস্ট অফিসার হওয়া দেশের জন্য বা ইকোনমির জন্য ভালো, ইকোলজির জন্য।
খেলা ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসি। ক্রিকেটই ভালোবাসি।
এই যে আইপিএল হচ্ছে, দেখছো?
না, আইপিএল দেখা হয়ে ওঠেনি, চ্যাম্পিয়ন্স ট্রফি দেখেছি।
আগে খেলাধুলা করতে?
হ্যাঁ, খেলতাম।
কোন খেলা সব থেকে পড়ে?
ডজ বল।
এখন খেলা হয় আর?
না, এখন আর হয় না।
এখন তো দেখছো দেশের একটা অস্থিরতা আসছে পাকিস্তানের সাথে, এটা কিভাবে দেখছো তুমি?
আমার দেখা বলতে অবশ্যই এটা একটা নারকীয় হত্যাকাণ্ড, এর প্রতিবাদ হওয়া দরকার। তবে যুদ্ধ হলে আমাদের মধ্যবিত্ত জীবনে অনেক খারাপ প্রভাব পড়ে, মানে সব মিলিয়ে একটা মিশ্র অনুভূতি। পাপড়ি মণ্ডল।
আনন্দ তো ভাষায় প্রকাশ করা যায় না, প্রচুর আনন্দ, প্রচণ্ড আনন্দ পেয়েছি। আর ওর তো বেশি, যদি না র্যাঙ্ক হতো তো খুবই ভেঙে পড়তো, মন ভেঙে যেত। যাই হোক, স্বপ্ন সফল হয়েছে।
কি পড়বে আর?
পড়বো বলতে ওর ইচ্ছা এগ্রিকালচার নিয়ে পড়ার। এবার পরবর্তীকালে ওর ম্যাথ বা ফিজিক্সটা প্রচুর ভালো লাগে, সেই দিকে যদি সুযোগ সেরকম পাই তাহলে সেই দিকে এগোনোরও ইচ্ছা আছে। বা যেমন পরবর্তীকালে হবে সেরকম এগোবে, যে নির্দিষ্ট কোনো বা নিটে যাব বা জেইতে যাব সেরকম নির্দিষ্ট কিছু নেই। কতক্ষণ পড়তে বলতে যতক্ষণ ভালো লাগে ততক্ষণ পড়ে। যে প্রতিদিন রেগুলার বেসিসে যে এতক্ষণ টাইম পড়া সেটা নয়, প্রতিদিনকার যে স্যারেদের কাজ বা প্রতিদিন সেইগুলো প্রতিদিন করে যেত।
পড়াশোনার পাশাপাশি আর কি করতো?
পড়াশোনার পাশাপাশি আর কি বলতো, ও গল্প লিখতো, একটু আধটু গল্প লেখালেখি, কিন্তু এখন পড়াশোনার চাপে অতটা আর হয়ে ওঠে না। আর খেলাধুলা তো করে, এখন প্রতিদিন ধরুন 1 ঘন্টা আধ ঘন্টা এক্সারসাইজটা করে।
আপনি কতক্ষণ মেয়ের পিছনে সময় দিতেন পড়াশোনা বা?
সময় দিতাম বলে ও আর আমি দুজনে সব সময়ই আছি একসাথে।
আপনার নামটা?
আমার নাম পূর্ণিমা মণ্ডল।